প্রত্যেক দিন 8-10 ঘন্টা ল্যাপটপে কাজ করার পর কোমর আর ঘাড়ের যে যন্ত্রণা হয় তা আমাদের প্রত্যেকেরই জানা। আর সাথে যদি থাকে স্পন্ডালাইটিস, তাহলে তো কোনো কথাই নেই। যেমনটা আমার আছে, ঘাড়ে প্রচণ্ড স্পন্ডালাইটিসের যন্ত্রণা হয়, সাথে কোমরেও। আর তাই এরকম একটা চেয়ার আর টেবিল খুবই প্রয়োজন ছিল আমার। আর দেব তাই আজকে আমাকে সারপ্রাইজ দিয়েই এক প্রকার নিয়ে চলে এলো এই চেয়ার আর টেবিলটা। টেবিলটা খুবই সুন্দর হয়েছে, কারণ আমাদের আলমারি আর খাটের মাঝখানে যে গ্যাপটা ছিল সেখানে টেবিলটা ঢুকে গিয়েছিল। আর এটা ইনস্টল করাও দেখতে পাচ্ছ কতটা ইজি। আর চেয়ারটাও ভীষণই কমফোর্টেবল। আমি যখন বসে দেখলাম কোমরটাতে ভীষণ রিল্যাক্স লাগছিল।
উঁচু আছে ভালোই না? তুমি দেখে নিয়েছো সেট করাটা?
আর তাই তোমাদেরকেও বলবো, তোমরাও যদি কন্টিনিউ এরকম বসে বসে কাজ করতে হয়, দেন খাটের উপরে না বসে থেকে এরকমভাবে একটা চেয়ার টেবিল তোমরাও নিয়ে নিতে পারো, দেন অনেকটাই রিলিফ পাবে।
ঢুকবে এখানে? হ্যাঁ, এই জন্যই বড়টা নিতে বারণ করেছিলাম, ছোটটাই সুন্দর হয়েছে, পুরো সুন্দর সেট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
এই আমাদের খাট, এই আলমারি, তার মাঝখানে ফাঁকা জায়গাটায়।
আমাদের স্টাডি টেবিল।
হ্যাঁ, এটা স্টাডি টেবিল বলা যাবে না, এটা এখন ওয়ার্ক টেবিল। ডান। চেয়ারটা নাও,
যাও তুমি বসো।
বসবো।
দীর্ঘক্ষণ বসে কম্পিউটারে কাজ করতে হয়, ল্যাপটপে কাজ করতে হয়। কুমারিকাকে ঘাড়ে খুব ব্যথা করে, তো ওর জন্য নতুন গিফট একটা study table and beautiful chair. কেমন লাগছে?
ভালো লাগছে।
একদম পারফেক্ট না জায়গাটার জন্য? একদম।
হ্যাঁ,
ল্যাপটপটাকে বসাও, দেখো ওখানটা কিভাবে বসছে ঠিকঠাকভাবে।
বসো বলো।
তো ল্যাপটপ স্থানান্তরিত হচ্ছে,
এই না না, আমার স্ক্রিন চলছে।
কোনো ব্যাপার নেই, স্ক্রিন কেউ দেখতে পাবে না, দূর থেকে দেখাবো।
দাঁড়াও, আমি
একদম পারফেক্ট। এটি হেলান দিয়ে দেখো পিঠের সিদ্ধান্তটা ঠিকঠাক লাগছে কিনা চেয়ারটার মধ্যে।
কোন ব্যাপার হচ্ছে, এই তো আর মাঝখানে ঢুকবে না, ছোট।
কোনটা না ঠিক আছে।
আর এবার ঠ্যাং তুলে বসবো।
হ্যাঁ, 11 ঘন্টা 12 ঘন্টা 8 ঘন্টার কাজ।
সবশেষে এটাই বলবো, তোমার সারপ্রাইজটা আমার ভীষণই ভালো লেগেছে, আর তোমার আমার প্রতি এই কেয়ারটা। যাই হোক, thank you so much for this beautiful gift. এই ছোট্ট পুচকি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাইকে টাটা আর গুড নাইট।